আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আমার সাথে আছে ছোট ভাই কাউসার, আর ও আজকে বেশ সুন্দর সুন্দর কিছু মাল্টি ফাংশনাল অর্গানাইজার দেখাবে, প্লেট র্যাক দেখাবে, হাড়ি স্ট্যান্ড দেখাবে, পাশাপাশি কিছু কিচেন ক্যাবিনেট সহ আরও অনেক জিনিস থাকবে এই ভিডিওতে। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা জেনে নিতে চাই। সেটা হচ্ছে মনির এন্টারপ্রাইজ। মনির ভাই কিন্তু আসলে দুইটা দোকান। এই জায়গায় কাউসার যেটাতে দাঁড়িয়ে আছে এই দোকানটা হচ্ছে মনির ভাই বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, যেটা দোকান নাম্বার হচ্ছে উনআশি। আর ভাইয়ার আরেকটা দোকান আছে যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দোতলায় চোদ্দ নম্বর গলিতে নব্বই নম্বর দোকান। সো দুটো দোকানে এসেই আপনারা কেনাকাটা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনাদেরকে অনেক অনেক welcome. আর ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলায় একেবারে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। তবে মজার ব্যাপার হচ্ছে মনির ভাই কিন্তু কোনো সিজন অফ সিজন এমন না, ওনার এখানে বিশেষ করে এই শপের একটা অফার থাকে, সেটা হচ্ছে এই কিচেন ক্যাবিনেট আর এই জাতীয় জিনিসগুলো কিনলেই কিন্তু ডেলিভারি charge সম্পূর্ণ ফ্রি।
Delivery charge free,
কারণ এই ধরনের প্রোডাক্টগুলো ডেলিভারি ইস্যু নিয়ে একটা ইয়া তৈরি হয় দর্শকদের সাথে। সো এই জন্য ভাইয়ার কথা হচ্ছে আমার প্রফিট একটু কম হোক, বাট আমি ফ্রি দিব।
ডেলিভারি চার্জ ফ্রি দেওয়ার চেষ্টা করি সবসময়।
তবে একটা কথা বলি, আপনারা কিন্তু প্রাইস কম্পেয়ার করে দেখেন। অনেকে বলতে পারেন হ্যাঁ ভাই কি আর নিজে থেকে ফ্রি দিছে, হয়তোবা দাম বাড়িয়ে রেখে, এইটুকু আমি গ্যারান্টেড। প্রাইস বাড়িয়ে ডিসকাউন্ট not like that, আপনারা প্রাইসেও রিজনেবল পাবেন এবং ডেলিভারি চার্জের দিক থেকেও সুবিধা পাবেন। সো কাউসার ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমার, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। কি কি থাকবে আজকের ভিডিওতে বলো তো?
আপু আজকে একদম আনকমন, এই যে দেখেন ফাইল বক্স নিয়ে আসি। এটা শুধু ফাইল বক্স না, অনেক আছে চিপসও রাখে, চিপসের প্যাকেট পুকেট, মানে ছোটখাটো যা রাখবেন রাখতে পারবেন।
ওকে, হ্যাঁ, অন্য ছোটখাটো জিনিস, বাচ্চাদের খেলনা টেলনা হাবি যাবে, এটা থাকবে, মাল্টি ফাংশন ঝুড়ি, ও সিঙ্গেল ডাবল ডাবল, ওকে ওকে, ডাক দিলে চলে আসবে, এগুলো থাকবে।
হ্যাঁ, এই যে এটা এটা থাকবে। তারপর হচ্ছে এই যে মাল্টি ফাংশনাল ঝুড়ি থাকবে, এটা সিঙ্গেল থাকবে, ডাবলও থাকবে, সিঙ্গেল, তারপর থাকবে হচ্ছে আপনার ডাবল, একদম রোবোটিক সিস্টেম, মানে ডাক দিলে চলে আসবে এগুলো। এই যে হ্যাঁ, তারপর থাকবে হচ্ছে আপনার হাড়ি স্ট্যান্ড, তারপর থাকবে হচ্ছে আপনার প্লেট স্ট্যান্ড, তারপর থাকবে হচ্ছে একদম আপডেট মডেলের যে আপনার এটা আলু পেঁয়াজ সবজি রাখার ঝুড়িটা সেটা।
হাড়ি স্ট্যান্ড থাকবে, প্লেট র্যাক, এই ধরনের ঝুড়ি ঝুড়ি, হ্যাঁ, এই মাল্টি র্যাকটা দেখাবে, ওভেন র্যাক, মাল্টি ফাংশন, হ্যাঁ, কিচেন র্যাক হিসাবে ইউজ করা যাবে, পপুলার প্রোডাক্ট, হুম, হ্যাঁ,
আর এখানে থাকবে হচ্ছে ওভেন র্যাক, শুধু ওভেন র্যাক না, আপনার এখানে চাইলে মাল্টি ফাংশনাল, আপনি কিচেন র্যাক হিসেবে ইউজ করতে পারবেন। তারপর থাকবে হচ্ছে কিচেন ক্যাবিনেট, একদম সবচেয়ে ভাইরাল যে প্রোডাক্টগুলা, কালো পরি আর হচ্ছে আপনার গোল্ডেন পরি, দুইটা থাকবে।
ওকে, এগুলো
আর এটা থাকবে হচ্ছে ভার্সন ফোর, একদম সবচেয়ে লেটেস্ট যেটা ভার্সন ফোর।
ওকে, হ্যাঁ, এগুলো সবই আমরা আজকের ভিডিওতে আপডেট দিব।
এই যে হ্যাঁ, সবগুলাই ইনশাল্লাহ আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
ওকে, তাহলে আমরা একটু ধৈর্য ধরে থাকবেন আমাদের সাথে।
তবে আইটেম যেহেতু অনেকগুলা, তবে প্রথমে হচ্ছে আপনার এস হ্যাঁ এসকেবি হাড়ি স্ট্যান্ডে দিয়ে শুরু করি। এটা কিন্তু এস এসকেবি হাড়ি স্ট্যান্ড, এখানে আপনার হাড়ি পাতিল সসপ্যান, মানে অল্প জায়গার ভিতরে খুব সুন্দর করে গুছায় রেখে দিতে পারবেন, রাখতে পারবেন।
আচ্ছা, বিসমিল্লাহ বলে হাড়ি স্ট্যান্ডটা দিয়ে শুরু করি। আচ্ছা, রান্না করাটাও রাখতে পারবেন, রান্না ছাড়াটাও রাখতে পারবেন, আপনার ইচ্ছা অনুযায়ী রাখবেন।
এটা কিন্তু এসকেবি কোম্পানির। অনেকে বলা যায় ভাই এটা লুট কতটুকু নিব, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ,
আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি চাইলে এই যে হ্যাঁ এইখানে আপনার এই যে আপু, এই যে ওইটা বসে বসে থাকা যাবে, কোনো সমস্যা নাই।
তুমি ওইটাই চলে যাচ্ছ একটা হাড়ি স্ট্যান্ডের উপর, কি বলে? ওকে, এটা এসকেবির তো না?
এসকেবি একশো পার্সেন্ট এসকেবি।
এটা কত রাখবে কাউসার এখন এই মুহূর্তে?
এটার আপু আগের প্রাইজে থাকবে, তবে দাম কিন্তু বাড়বে।
জি আপু, এটা আপনার আগের প্রাইসে থাকবে মাত্র সাতাইশশো টাকা। আর ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশ একদম ফ্রি, একদম ফ্রি থাকবে।
ওকে, মাত্র সাতাশশো টাকা ফ্রি পাচ্ছেন। ওকে ডান।
তারপর দেখাবো হচ্ছে আপনার এখানে হচ্ছে মাল্টি ফাংশনাল যে ঝুড়িটা, এখানে হচ্ছে উপরে হচ্ছে ওভেন রাখতে পারবেন যদি ছোট ওভেন থাকে বাসায়, বা এখানে হচ্ছে আপনার ইলেকট্রিক চুলা বা ছোট যদি আপনার দরকারি যে জিনিসগুলো সেগুলো রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বা ইলেকট্রিক চুলা বসাইতে পারবেন। হ্যাঁ
আর এখানে হচ্ছে আলু, পেঁয়াজ, সবজি সবকিছু যেভাবে, বা হচ্ছে আপনার ফ্রুটস বা বাকেট, মানে দুইটাই, হ্যাঁ সব বিছানার পাশেও রাখতে পারবেন, আবার অনেক আছে আপনার কিচেনে রাখে, সেটাও সম্ভব।
হ্যাঁ, বাচ্চার টয় বাকেট, আপনার যা মনে চায় ভাই সবই করা যাবে। হ্যাঁ, এটা কত? এটার চাকাটা কি এই ইয়া চাকা,
এই যে একদম আপু সিলিকনের চাকা, হ্যাঁ সিলিকনের চাকা, একদম রোবোটিক সিস্টেম, না লক করে দিলে আর ঘুরবে না।
সিলিকন চাকা, এবং এটার লকটা করে দিলে আর ঘুরবে না, তাই না? ওকে ডান।
এটা সিঙ্গেল ডাবল দুইটা, তবে সিঙ্গেলটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
এটা কত পড়বে ভাইয়া? মাত্র সাত হাজার টাকা। ওকে, আর এটারই একটা আছে ডাবল, কারো যদি জায়গা বেশি থাকে আপনারা ডাবলটা নিতে পারেন।
আর এটারই ডাবল, এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে ডাবলটা, হ্যাঁ
ডাবল বা বড় জিনিসের কিন্তু দাম তুলনামূলক কম হয়, এটা স্বাভাবিক।
এইখানে যেহেতু আপনার ডাবল, আপনার এখানে যদি একটা বড় ওভেন রাখতে চান, মাইক্রো ওভেন বা ইলেকট্রিক ওভেন আপনি এখানে বসায় রাখতে পারবেন।
হুম, এখানে মাস্ট ওভেন ওভেন বসবে বা ডাবল চুলা, এগুলা সবই বসবে।
জি, আর এটাও সেম সিস্টেম, এই যে আপনার থাকগুলো টান দিলে সামনের দিকে চলে আসবে, এই যে একদম মাল্টি ফাংশনাল।
হ্যাঁ, ইজি ইজি মুভমেন্ট। এটা কত ভাইয়া?
হ্যাঁ আপনার যে কোনো জায়গায় এই যে থ্রি সিক্সটি ডিগ্রি এটা চাকা সিস্টেম, এটা প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু চাকা সিস্টেম। এটা কত কাউসার? এটা দশ হাজার টাকা। ওকে, এরপরে আমরা ফাইল ইয়াটা দেখে নিই একটু।
আর এটা হচ্ছে আপনার ফাইল বক্স, দরকারি যে কাগজপত্রগুলা, ঠিক আছে, হ্যাঁ
অফিস আদালত থেকে বাসায় কারো যদি দরকার হয়, ক্রাফটিং এর জিনিস হোক, ফাইল হোক, বাচ্চার খেলনা হোক, বা আপনার যা রাখতে মনে চায় ভাই আপনি রাখেন, ঠিক আছে?
সব রাখতে পারবেন। এটার এই যে থাকগুলা দেখেন, এই যে এই যে
হ্যাঁ, বাট এটা কিন্তু একেবারে বাইরে থেকে, মানে এই প্রোডাক্টটা কিন্তু বাইরের, সো খুবই প্রিমিয়াম কোয়ালিটির করা।
একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না প্রোডাক্ট।
এটার ফিনিশিং, নেট সবকিছু দেখেন।
এই প্রোডাক্টটা আমার মনে হয় যে মনির এন্টারপ্রাইজ ছাড়া আর কেউ দেখাইতে পারবেন আপু।
ইয়েস, আপনি জাস্ট ফিনিশিং কোয়ালিটি দেখেন, আপনি তো প্রোডাক্টের দাম দিবেন।
আর এই এই প্রোডাক্টটা আছেও মানে অল্প কিছু সংখ্যক, মাত্র পাঁচ পিস প্রোডাক্ট আছে, পাঁচ পিস।
অল্প লিমিটেড স্টক। আচ্ছা, দ্রুত নিবেন যারা নিবেন,
যারা নিতে চান মানে দ্রুত অর্ডার করতে পারেন।
কারণ
এটার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। এটার নিচের ড্রয়ারটা একটু উঁচু, আর বাদ বাকি দশটার মতো ড্রয়ার না, নয়টা ড্রয়ার।
হ্যাঁ নয়টা, হ্যাঁ আর বাকিগুলো সব হচ্ছে আপনার একই সাইজের।
আচ্ছা, নয়টা ড্রয়ার। ওকে ডান।
আর এখানে হচ্ছে আলু পেঁয়াজ সবজি রাখার যে ড্রামটা বড়, এটা তিনটা সাইজ হয়।
এটার তো তিনটা সাইজ রাখছো না ভাইয়া?
আর সব সময় আমরা সাইজগুলো দেখাই দিছি, রেলিং মাল ছিল, তারপর হচ্ছে আপনার শিকের মাল ছিল, এখন হচ্ছে উপর হচ্ছে টপ সহ, মানে সবচেয়ে আপডেট প্রোডাক্ট।
হ্যাঁ, হুম, হ্যাঁ, টপ সহ এবং পুরাটা নেটের
আর বারবার একটা জিনিস খেয়াল করবেন যে দামটা কম বেশি কি কারণে হয়, আসলে এগুলার বিভিন্ন কোয়ালিটি হয় একদম।
ফিনিশিং, স্মুথ ফিনিশিং। হ্যাঁ, কয়েকটা কোয়ালিটি মার্কেটে আছে তো, অবশ্যই আছে।
হ্যাঁ তিন চারটা কোয়ালিটি আছে, একদম সবচেয়ে হেভি হচ্ছে এটা।
হ্যাঁ, এটার সাথে চাকা হবে, আছে আছে,
অনেকে বললো যে ভাই চাকা আছে কিনা, অবশ্যই চাকা আছে, চাকা খুলেও রাখতে পারবেন, চাকা প্রয়োজন হলে আপনার লাগাই নিতে পারবেন।
দিয়েও রাখতে পারবেন।
এটা তিন তাক হবে, চার তাক হবে, পাঁচ তাক হবে, আবার অনেকে আবার সাড়ে তিন তাকও বলে।
হ্যাঁ, আচ্ছা, তিন তাকটা কত বাবা? হ্যাঁ, আমরা মজা করে বলি তো, কারণ টপ সহ তো এই জন্য।
হ্যাঁ যে সাড়ে তিন তাক, তিন তাকের প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা।
হ্যাঁ বলো, এটা কত? আঠাইশশো টাকা। চার তাক টপ সহ
আর চার তাকের টপ সহ প্রাইস থাকবে বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
বত্রিশশো টাকা। আচ্ছা, আর যেটা পাঁচ তাক টপ সহ, হ্যাঁ,
পাঁচ তাকের টপ সহ এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা কিন্তু নিচেও নেট, উপরেও নেট, ফুল বডি নেটের, এবং এগুলোর মধ্যে কয় কেজির মতো আনুমানিক রাখা যায়?
আপনার এখানে সাত থেকে আট কেজি করে রাখতে পারবেন, সাত থেকে আট কেজি।
আচ্ছা, রাখতে পারবেন। ওকে,
আর এখানে হচ্ছে খুবই কিউট একটা আপনার প্লেট একটা, এই যে মানে সবারই এটা পছন্দ হয় আপু।
নিউ মডেলের একটা মিয়াকোর একটা, হ্যাঁ জেড মডেল, হ্যাঁ কারণ ছোটর মধ্যে কমপ্লিট একটা জিনিস।
আমরা যখন খুচরা সেল করি এটা দেখলে অন্য কোনোটা পছন্দ হইতে চায় না। এখানে কাপ রাখতে পারবেন, এখানে চপিং বোর্ড রাখতে পারবেন।
দেখেন এই প্রত্যেকটা জিনিস ফিক্সড, দেখেন এই এই গ্লাস স্ট্যান্ডটাও ফিক্সড।
হ্যাঁ, এখানে চপিং বোর্ড রাখা যায়, উপরে প্লেট থাকবে, নিচে বাটি থাকবে, এই পাশে ছুরি চাকু রাখতে পারবেন, চামিচ রাখতে পারবেন, কাপ রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম,
আবার উপরে প্লেটের পানিটা প্লেটে পড়বে, বাটিরটা বাটিতে, চামিচেরটা চামিচে।
মানে নিচেরটা নিচে পড়বে চামিচে, মানে কমপ্লিট একটা ছোট্ট সুন্দর একটা ইয়া, মানে সবকিছুর সাথে মানিয়ে যায়।
হ্যাঁ, আর কালো জিনিস এমনি সবার পছন্দ। হ্যাঁ, যেখানে রাখবেন সেখানেই ভালো লাগবে।
এখন এটা কত ভাই জেড মডেল?
এই জেট মডেলের প্রাইস থাকবে মাত্র তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা। ওকে ডান, এভাবে একটা স্ক্রিনশট দিলেই হবে।
জি,
আচ্ছা ভাইয়া, এরপরে তুমি যেটা রেখেছো খুবই সুন্দর একটা,
এটা এটাও কিন্তু হুইল সিস্টেম আপু, চাকা সিস্টেম, এই যে টান দিলে চলে আসবে।
এটা হচ্ছে হ্যাঁ হুইল সিস্টেম, এটা হচ্ছে ওভেন র্যাক বলো তোমরা না,
এটা শুধু ওভেন না, আপনার অনেক আছে না যে আপনার ইয়া খোলা টাইপের কিছু কিচেন র্যাক ইউজ করে, আপনার যদি এইটাও আপনার কিচেন র্যাক হিসেবে ইউজ করতে চান সেটাও পারবেন।
মাল্টি ফাংশন। হ্যাঁ আপনি পারবেন।
কিন্তু আমি এখানে রাইস কুকার রাখছি, এখানে প্রেসার কুকার রাখছি, এখানে হাঁড়ি রাখছি।
হাঁড়ি পাতিল চাইলে ওভেন রাখবেন,
আবার আপনি চাইলে এখানে ওভেন রাখতে পারবেন বা উপরে থাকে ওভেন রাখতে পারবেন। মানে এটা হচ্ছে মাল্টি ফাংশনাল।
হুম আপনার ইচ্ছা।
আপ এটা হয় হচ্ছে আপনার চার তাক,
এটা কি চার তাকই আসে? না সরি পাঁচ তাক, ওইটা সহ পাঁচ তাক, হ্যাঁ পাঁচ তাক, হ্যাঁ
এটা সোয়া পাঁচ তাক, এটা সোয়া পাঁচ তাক। আবার এটা কিন্তু বাস করে চার ইঞ্চি জায়গার ভিতর আপনার রেখে দিতে পারবেন, মাত্র চার ইঞ্চি জায়গা।
একদম ইয়া, হ্যাঁ ফোল্ড করে ফেলা যায়।
হ্যাঁ, যদি ব্যবহার না করেন।
এটা আমরা আমরা আমি ভিডিওতে দুই একবার দেখাইছি খুলে একদম ইয়া করে, ভাইয়া দেখাইছে আমি দেখাইছি, সো সমস্যা নেই।
জি,
এটা একটু ব্যাক সাইডটা ঘুরাই দেখাও অডিয়েন্সদের, তাইলেই হবে।
এই
এটার প্রাইস কত রাখবা কাউসার?
এটা প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস।
আঠেরো হাজার পাঁচশো টাকা। এটা তো আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
না না, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা একদম ডিসকাউন্ট প্রাইস।
ওয়াও, তাহলে তো যে কেউ এখন নেওয়ার মতো অবস্থায় চলে আসছে।
হ্যাঁ, অফার প্রাইস। হ্যাঁ, সবাই নিতে পারবে ইনশাল্লাহ।
সো যারা নেবেন একটু দ্রুত নেবেন, দ্রুত অর্ডার করবেন।
দেওয়া
অনেকে আছে কিন্তু এটা কিন্তু এখন শৌখিন, এটা এখানে অনেকে আছে না যে সোফা রুমে এটার মধ্যে সুন্দর গাছের টপ টপ হাবি যাবি অনেক কিছু বই টই শোপিস আইটেম দিয়েও সাজাইতে পারবেন, এরকম সুন্দর ক্লাসি একটা জিনিস।
জি
কারণ আমরা যারা ভাড়া বাসায় থাকি খালি জিনিস কিনলে তো হবে না, আমাদের জিনিসটা বাসা পাল্টানোর সময় কিভাবে নিব এটা নিয়েও কিন্তু চিন্তা করতে হয়, এই জন্য এটা একটা বেস্ট প্রোডাক্ট। আচ্ছা গোল্ডেন, হ্যাঁ
আপু, তারপর হচ্ছে আপনার গোল্ডেন পরি দেখাই। এটা আমাদের তো অনেক অসংখ্য ভিডিও ছাড়া আছে, তো আসলে এগুলা বিভিন্ন ক্যাটাগরির হয়, ওয়েট হয়, সেই জন্য মানে জিনিসের কোয়ালিটি চেঞ্জ হয়, দামটা চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ হুম
তবে এগুলো হচ্ছে সম্পূর্ণ থাই অ্যালুমিনিয়াম প্লাস হচ্ছে টেম্পার গ্লাস।
আচ্ছা হুম আচ্ছা
কারণ টেম্পার গ্লাস যদি না হয়, এটা যদি বুট হয়, দেখ আপনার হাঁড়ি পাতিল রাখতে গেলে পানি টানি পড়তে পারে, স্বাভাবিক।
তাহলে আচ্ছা টেম্পার গ্লাসটা দীর্ঘস্থায়ী, দীর্ঘস্থায়ী।
পানি টানি পড়লে জিনিসটা হয় কি, জিনিসটা হ্যাঁ টেম্পার গ্লাসটা দীর্ঘস্থায়ী, কিন্তু টেম্পার গ্লাস না হলে জিনিসটা আপনার ফুলে যায়।
আচ্ছা
আর এটা এই যে দেখেন সাইডে কিন্তু আপনার নেট সিস্টেম, যে ভাই হাঁড়ি পাতিল রাখলে কি মানে খাবার টাবার নষ্ট হয়ে যাবে কিনা সেটার কোনো ভয় নাই, বাতাসটা পাস হইতে পারবো, খাবার গন্ধ হবে না, নষ্ট হবে না।
হ্যাঁ দুইটার মধ্যে নেট সিস্টেম, হুম বাতাস পাস হইতে পারবে, হুম
আর হচ্ছে আপনার মানে যেরকম রাখবেন ঠিক সেরকমই থাকবে।
নিচের দুইটা সলিড আর উপরের দুইটা এরকম ছিদ্র দেওয়া, আর উপরে কিন্তু এরকম টেম্পার গ্লাস এই কালারের।
হ্যাঁ, টেম্পার গ্লাস প্রতিটা থাকে লেখা থাকবে যে টেম্পার গ্লাস।
হ্যাঁ আচ্ছা, এই গোল্ডেন পরি কত রাখছো তুমি?
গোল্ডেন পরি আপু মানে আগের প্রাইসই থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা, Delivery charge free.
কত? চোদ্দ হাজার টাকা এবং delivery charge free. আর এই যেটা কালো,
আর এই যে কালো পরি, এটাও আমি একটু খুলে দেখাই দিই।
হ্যাঁ, যেটার উপরের কালারটাও খুবই সুন্দর, উপরের গ্লাসের কালারটা আর ভেতরটা অ্যাশ।
এই যে টেম্পার গ্লাস কিনা সেটা আমার মুখের কথা না, এই যে এখানে লেখা থাকবে টেম্পার গ্লাস, একদম লেখা থাকবে টেম্পার গ্লাস।
হ্যাঁ জি, আর এটার মধ্যে কিন্তু আবার দরজাটা অ্যাক্রিলিক।
এই একটা লিক ফাইবার, এই যে দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ পুরোটা, হ্যাঁ।
মানে এরকম একটা কিচেন ক্যাবিনেট থাকলে আমার মনে হয় যে আপনার হাঁড়ি পাতিল মানে সরায় ছিটা থাকবো না, অল্প জায়গার ভিতরে গুছায় রাখতে পারবেন।
সো ওরা ওদের মতো করে সাজাইছে, আপনারা আপনাদের মতো সাজাবেন, সব গোছানো এক জায়গায়। হ্যাঁ
আর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এখন বর্তমানে ইঁদুর, তেলাপোকা, টিকটিকি, চায়না তেলাপোকা খাবার টাবার নষ্ট করে ফেলায়।
না, এগুলো ঝামেলা করে। হ্যাঁ
অনেক সময় দেখি আমরা, অনেক সময় দেখি না, কিন্তু এখানে যখন রাখবেন মানে কোনো তেলাপোকা ঢুকতে পারবো না, টিকটিকি ঢুকতে পারবে না, ইঁদুর না, মানে কোনো কিছুই না, যেরকম রাখবেন ঠিক সেরকমই থাকবে।
হ্যাঁ হ্যাঁ না, হুম, কিচ্ছু না। হুম হ্যাঁ। আচ্ছা, এটা কত রাখছো কাউসার?
এটারও প্রাইস থাকবে সেম প্রাইস চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
কালোটা চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা। এগুলার মাপঝোপ অনেকবার বলা হয়েছে, তারপরও যারা নতুন করে কিনবেন অর্ডারের সময় ওদের কাছ থেকে জেনে নিন।
জি, তার পাশাপাশি আরেকটা প্রোডাক্ট দেখাই দিই এখন সবচেয়ে বর্তমানে যুগে the update product, এটা হচ্ছে আপনার ভার্সন ফোর, ভার্সন ফোর।
viral এবং আচ্ছা,
তবে এই যে দুইটা পাশাপাশি যদি আমি না রাখি আপনি হয়তো বা বুঝতে পারবেন না, অনেকে বুঝতে পারবেন না।
একটা একটু সাইজে ছোট, না না না, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে সত্তর সেন্টিমিটার মানে সাড়ে সাতাইশ ইঞ্চি, আর এটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার হচ্ছে আপনার আশি সেন্টিমিটার বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, সাড়ে সাতাইশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি সাড়ে সাতাইশ ইঞ্চি। কোনটার দাম কত ভাইয়া?
এই যে ডাকনাগুলো হচ্ছে সম্পূর্ণ উপরে চলে যাব।
ভেতরে ঢুকে যাবে।
এই যে এই যে দেখেন ডাকনা কিন্তু হারায় গেছে, আবার ডাক দিলে চলে আসবে ডাকনাগুলো।
হ্যাঁ আচ্ছা ওকে, খুব ইজি।
এই যে, আর এটা কিন্তু হুইল সিস্টেম, আপনার যদি এটা টান দেন সামনের দিকে চলে আসবে।
হুম, চলে আসবে।
এই যে হুইল সিস্টেম, হ্যাঁ সব হুইল সিস্টেম।
প্রত্যেকটা এখানে হুইল সিস্টেম। আচ্ছা, এই তেত্রিশ বললা না বত্রিশ বললা?
বত্রিশ,
বত্রিশ ইঞ্চিটার দাম কত ভার্সন ফোর?
এটার প্রাইস ছিল পঁচিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু সেই প্রাইস থাকবে না, একদম অফার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার।
এখন রাখছো কত? মাত্র? ওকে আচ্ছা,
আর এটার উপরে দেখেন একটা কিচেন র্যাক আছে, যারা কিচেন র্যাক নিতে চান তিন তাকের, এটা ওয়ালে ফিটিং করতে পারবেন, কোথায় বসায় রাখতে পারবেন, বেসিনের পাশে রাখতে পারবেন।
হ্যাঁ এই যেটা, হ্যাঁ তিন টাকাটা কত? পাশেও রাখতে পারবেন, এমনকি এগুলার এই যে তাকগুলা উঁচু নিচু করতে পারবেন, হাইট অ্যাডজাস্টেবল, মানে সবই সুন্দর।
হ্যাঁ অ্যাডজাস্টেবল এটা আপনার। হ্যাঁ এটা এটা সাইজ দুই তাক হয়, তিন তাক হয়, তবে আপনার আপনার দুই তাক হচ্ছে আপনার চার হাজার পাঁচশো, আর তিন তাক থাকবে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো,
এটা কত? আচ্ছা, দুই তাক কত, তিন তাক কত? আর তিন তাক? ওকে ডান। আর এইটা থাকবে হচ্ছে আফটার ডিসকাউন্ট তেইশ হাজার।
মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার।
আচ্ছা ঠিক আছে। আর ওইটার মধ্যে যেটা ওই যে সাড়ে সাতাইশ ইঞ্চি বললা,
ওইটা ওইটা প্রাইস থাকবে বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা, তোমার ওই পাশে একটা প্লেট র্যাক দেখতে পাচ্ছি গোল্ডেন ফ্রেমের। এই প্লেট এই প্লেট র্যাকটা দেখবো না আমরা, একটু দেখি নতুন আসে।
জি, তারপর হচ্ছে আপু কোনটা, এই যে এটা, এটা হচ্ছে তিন তাকের, তিন তাকের এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার চার হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা তিন তাক, এটা কত? চার হাজার পাঁচশো। আর এটারই যেটা দুই তাক আছে এটা
আর এখানে ওইটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, আর এই যেটা সিঙ্ক র্যাক, হ্যাঁ সিঙ্ক র্যাক, ডিপ প্লেট র্যাকটা সরাই ফেলো, এই মুহূর্তের খুব পপুলার প্রোডাক্ট।
এখানে একটা সিঙ্ক র্যাক আছে। এখন সবচেয়ে মানে সিঙ্ক র্যাকটা, হ্যাঁ এটা সিঙ্গেল হবে ডাবল হবে, তবে আমি সিঙ্গেলটাই বলে দিই।
এটা হচ্ছে সিঙ্গেল সাইজ, সিঙ্গেলটা বলো।
সিঙ্গেলটার প্রাইস থাকবে হচ্ছে আপনার চার হাজার দুইশো,
আর এটার মধ্যে যেটা হচ্ছে বড় সাইজের, মানে সিঙ্গেল তাকের মধ্যে বড় সাইজের।
বড় চার হাজার ছয়শো।
আর হচ্ছে একটা আছে না যে সিঙ্গেল তাকের মধ্যে ঢাকনা সহ আসে, ওইটা কত?
হ্যাঁ ডাকনা সহ হয়। তারপর ওই যে ডাবলটা ডাকনা সহ, ডাকনা সহ হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা।
ঢাকনা সহটা আগে বলো, সিঙ্গেল তাকের মধ্যে ঢাকনা। আচ্ছা, আর এই যেটা বড় সাইজের সিঙ্কের জন্য দুই তাকের হয়,
এটা উচ্চতা হয়েছে একত্রিশ ইঞ্চি, পাশে হচ্ছে তেত্রিশ ইঞ্চি।
হ্যাঁ আচ্ছা,
আপনার সিঙ্ক যদি এতটুকু ছোট হয় সমস্যা নাই, কিন্তু পাশে যদি পাশে যদি গ্যাপ থাকে তাহলে আপনার মানে রাখার মতো অপশন থাকে, তাহলে আপনি বসায় রাখতে পারবেন।
হ্যাঁ, আবার বড় হইলেও সমস্যা নেই।
তাহলে কলটা এখানে থাকবে, আপনার মানে জায়গাটা নষ্ট হবে না।
এটা কত? হুম, নষ্ট হবে না।
এটা এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
এটা কত? পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, হুম, খুবই কমার্শিয়াল স্টাইলের, হ্যাঁ ওভেন রাখ,
আর এখানে হচ্ছে আপু একটা মানে সবচেয়ে কমার্শিয়াল একটা, আর এটার যদি কোডিংটা বলেন আপনার অন্য অন্য কোডিং এর তুলনায় এটা হচ্ছে সবচেয়ে মানে কোয়ালিটি ভালো কোয়ালিটি,
এটা বেস্ট। আমরা ওই যে বাসায় স্টিলের আলমারি যে টাইপের ইউজ করে ওই টাইপের যে ওই টাইপের একটা হেভি কোটিং কালার।
ঠিক ওই টাইপের। হ্যাঁ এই যে এখানে দেখেন ওভেনটা বসায় রাখছে, আপনি যত ওয়েটই দেন
আচ্ছা, এটা একদম মানে এখানে আশি আশি কেজি ওভেনও দেওয়া যাবে এরকম, আশি লিটার, আশি লিটার।
সেটা সমস্যা নাই। আবার এই থাকটা যদি কারো উঁচু মনে হয় যে আপনার এই থাক কারো নিচে লাগাইবেন, নিচে লাগাই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডজাস্ট করে, হ্যাঁ এই যে এখানে এই যে প্রত্যেকটা ঘাটে ঘাটে অ্যাডজাস্টেবল।
আর আমি এটা একটু দেখাই, এই যে একদম হুইল সিস্টেম, এই যে দেখছেন একদম ফ্রি কিন্তু আপু, মানে একদম ইজি ভাবে নিয়ে আসতে পারতেছি আমি।
আনো আনো, এই যে ওই ওই ইয়াগুলো দিয়ে হাইট অ্যাডজাস্ট করা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুড়ি।
এখানে হচ্ছে আলু, পেঁয়াজ, সবজি বা ফ্রুটস আইটেম, আপনার যার যেটা প্রয়োজন সেটা রাখতে পারবেন।
হুম, আপনার যা ভাল লাগে, আপনার যদি থালা বাসনও রাখতে মন চায় আপনি রাখেন, আপনার ইচ্ছা।
এখানে ওভেন রাখতে পারবেন, মশলার কোটও রাখতে পারবেন বা হাঁড়ি পাতিল রাখতে পারবেন।
হ্যাঁ, হুম হুম, মাল্টি ফাংশন।
মানে এটা হচ্ছে মাল্টি ফাংশনাল, মানে সব।
এটা কত এই বড় সাইজটা?
এটা প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা, এটা রেট ছিল বিশ হাজার টাকা।
এটা কমার্শিয়াল সাইজ, কমার্শিয়াল কিচেন যাদের আছে তারা নিতে পারেন, কারণ একটা নিবেন অনেক বছর ইউজ করতে পারবেন।
হ্যাঁ জি
আচ্ছা, এই হোয়াইটটা কি অ্যাভেলেবেল আছে স্টকে আর আমাদের আছে?
জি হোয়াইটটা আছে,
তাহলে এটার একটু ছোট করে দামটা বলে দেই। টেম্পার গ্লাস পাঁচচল্লিশ হাজার টাকা।
হোয়াইটটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা।
এটা দরজাটা পর্যন্ত টেম্পার গ্লাসের, ফুল বডিটা হচ্ছে মেটাল, আর এখানে একটা ড্রয়ার আছে।
জি
ঠিক আছে। সো কাউসার বলো তো ভাইয়া, কিভাবে তোমার কাছ থেকে যারা প্রোডাক্ট কিনবে অনলাইনে অর্ডারটা দিতে পারে?
আপু এখন হয়েছে কি আপনার অনলাইনে হচ্ছে এমন একটা জায়গা যেখানে হচ্ছে আমাদের ভিডিওগুলা যারা প্রতারক ওরা হচ্ছে আমাদের ভিডিওগুলা কারচুপি করে, তারপর হচ্ছে ওদের আমাদের
হ্যাঁ হ্যাঁ, এই কারণেই তো ভিডিওর মধ্যে পুরোটা সময় পেছনে এটা রাইখা দিই, তারপরও মানুষ কি মিলায় দেখে না ফোন নাম্বার।
আর অনেকে ভাবে কি যে দুই হাজার পঁচিশশো টাকা মানে এতটুকু চিন্তা করেন যে আমি একটা প্লাস্টিকের, হ্যাঁ
এবং আচ্ছা আমি বলি, যখন দোকানদাররা পাঁচশো টাকাই টাকা পাঠাইতে বলে, সেইটা পাঠাইতে গেলে বিশ্বাস হয় না, আর ওই প্রতারকরা দুই হাজার পঁচিশশো টাকা পুরোটা পাঠাইতে বলে, সেইটা কেন বিশ্বাস হয়?
চিন্তা করা যে এই একটা প্রোডাক্ট আমি পঁচিশশো টাকায় পাইতেছি, কিন্তু আসলে কি ওই প্রোডাক্টটা পাবে তুই নেবে তাতে নষ্ট।
তাহলে অতি লোভে এটা কিসের ফল? এটা লোভে ধ্বংসের ফল। এই জন্য আমরা বলবো যে আমরা ভিডিওর মধ্যে এই জিনিসগুলো আপনাদেরকে ক্লিয়ার বলি, পুরো ভিডিও জুড়ে এই নাম্বার প্লেটটা পেছনে রাখি যেন আপনারা এইটা খেয়াল করেন।
জি
তারপরও যদি আপনারা নিজেদের ভুলে বা নিজেদের দোষে বা নিজেদের ইচ্ছায় আপনারা প্রতারণায় পড়েন, সেক্ষেত্রে আমরা আর কি করব, আমাদের কিছু করার নেই।
কিছু করার নেই।
আপনারা ভিডিও কল দিয়ে এই দোকানে টাকা পাঠাবেন, এই দোকান থেকে প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
আপনারা যেখানে অর্ডার করবেন আগে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর অর্ডার করবেন।
হুম, তারপর এটাই। সো কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স করতে হয় ভাইয়া এই ক্যাবিনেটের ক্ষেত্রে?
আপনার ক্যাবিনেটের ক্ষেত্রে হচ্ছে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
তবে অবশ্যই টাকাটা ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে, মনির ভাই আছে, সাগর আছে, কাউসার আছে, আরো দু একজন আছে, ওদেরকে দেখে তারপরে দোকান থেকে প্রোডাক্ট নেবেন।
হ্যাঁ, আর জি আপনার যারা দোকানদার তারা কিন্তু কখনোই স্ক্রিনে দাম লেখা থাকে না, মুখে দামটা বলে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখে দাম বলে, স্ক্রিনের মধ্যে দাম লিখে দেয়,
আর যারা প্রতারক তারা হচ্ছে স্ক্রিনে শুধু নামটা দেওয়া থাকবে, তো নাম নাম্বার মিলে ভিডিও কল দিয়ে তারপর আপনার অর্ডার করবেন।
প্রোডাক্ট নেবেন। অসংখ্য ধন্যবাদ কাউসার, দেখাবো ইনশাল্লাহ এই শপের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।